জন্মের পর সন্তানের ডান কানে আজান দিতে হবে বাম কানে একামত দিতে হবে ডান কানে আজান বাম কানে একামত বিভিন্ন হাদিস দ্বারা এটা সাবেত হয় সাব্যস্ত হয় যে বাচ্চা জন্মের পর ভবিষ্ঠ সন্তানকে কোলে করে কেউ একজন নিয়ে আসবে যে কেউ দিলি হবে বাপ দিতে পারে চাচা দিতে পারে অন্য কেউ দিতে পারে এর জন্য কোনো হুজুর ঠিক করে আনতে এমন কোনো কথা নেই আজানের বাক্যগুলো বাচ্চার কানে আস্তে আস্তে শোনাবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদ আল্লাহ আল্লাহ এভাবে বাক্যগুলো ডান কানে শোনাবে আবার বাম কানটা তার মুখের কাছে ধরবে আপনি আস্তে আস্তে করে একামতের বাক্যগুলো তাকে শুনাবেন এটা শুন না সে বুঝে না আপনি কি বলেছেন কিন্তু এটার প্রভাব তার অন্তরে গিয়ে গাবে ইমানের বিষ তার মধ্যে বপন হবে এবং ইংশাহ আল্লাহ হবেঈদিল্লা এটার উপরে সে বেড়ে উঠবে আজান একামত দেওয়া আমাদের পোলাপন হওয়ার পর আজকাল আমরা মিষ্টির পুটলা নিয়ে মিষ্টির প্যাকেট নিয়ে দোড়াইতে দৌড়াইতে কাহি প্রয়োজনীয় মাসাল আজানদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান